ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করেছে যে তারা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চাইলেও ইউনূস সরকার তাদেরকে উপেক্ষা করছে। কিন্তু বাস্তবে আমরা দেখতে পাই যে তারা মিডিয়াতে ভারতীয়দের হিন্দুদের উস্কে দেওয়ার জন্য মিথ্যা গুজব ছড়াচ্ছে। তারা বলছে যে এদেশে হিন্দুদের উপর নির্যাতন চলছে, কিন্তু বাস্তবে তা মোটেও সত্য নয়। একদিকে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার প্রতিশ্রুতি দিলেও প্রতিনিয়ত সীমান্ত হত্যা করেই চলছে, এ নিয়ে তাদের কোনো কথা নেই। কিন্তু ইউনূস সরকার ইউরোপীয় ইউনিয়নের ভিসা সেন্টার বাংলাদেশে করার অনুরোধ করায় তাদের তাতে ঘা লেগেছে। কেন ডক্টর ইউনূস এটি করলো আর এটি নিয়ে তাদের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কিন্তু ভারতীয় মিডিয়া বেড়াতে যাওয়া বাংলাদেশিদের পাসপোর্ট জিম্মি করে তাদেরকে দিয়ে মিথ্যা কথা বলে নিচ্ছে এবং তারা তা মিডিয়াতে প্রচার করছে।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যা ইতিহাসে হয়নি।
ভারত যতদিন এই জঘন্য ঘৃণ্য কাজ বন্ধ না করবে তাদের সাথে সম্পর্ক ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভারতীয় বিদেশ সচিব শুধু মুখে মুখে বলে যে তারা বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়, কিন্তু তাদের কোনো কর্মকাণ্ডে তা প্রকাশ পাচ্ছে না। দুদিন আগে সীমান্ত হত্যায় তারই ইঙ্গিত দেয়। যুদ্ধে হুমকি দেওয়া থেকে শুরু করে সীমান্তে যুদ্ধ বিমান বসানো, অতিরিক্ত সেনা মোতায়েন, এসব কিসের ইঙ্গিত দেয়? এটা কি ভালো বন্ধুত্ব নাকি শত্রুতার বহিঃপ্রকাশ?